নাই কালার। একদম পরিমাণে অল্প দিবেন যদি মনে হয় যে
খালি খাওন আর খাওন, বাহিরে বের হইলেই খাইতে ইচ্ছে করে, তাই যখন যেটা ইচ্ছে করে দুবোন মিলে খাচ্ছি আর ঘোরাঘুরি করতেছি আর shopping করতেছি।
মিষ্টি ভাই, অনেক মিষ্টি, কিন্তু মশলা
লবণ মরিচেরটা আছে না ভাইয়া?
লবণ আছে, সাদা লবণ।
আল্লাহ ভাইয়া লবণ মরিচ না দেয় তো ভাই, এগুলো রাখে নাই।
দেন নাই তো, আমার ওই গাড়িতে সবকিছু আসলে আমরা রাইতে নেই গাড়িতে একসাথে প্রায় বাইক আছে।
ও আপনারও ওইখানে গেছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। Shopping shopping shopping, সকলেই কিন্তু shopping করতে বের হচ্ছে, যে যেরকম পাচ্ছে, যার যেমন সামর্থ্য হচ্ছে shopping করে নিয়ে যাচ্ছে। দীর্ঘ লম্বা একটা সময়ের পর আমরা যখন এই দুইটা ঈদ পাই, আমরা কিন্তু অনেক বেশি খুশি থাকি, হ্যাপি থাকি। আর রমাদান মাসটা তো আমাদের জন্য অনেক স্পেশাল একটা মাস, এটা তো আমরা সকলেই জানি। যাই হোক, গত ভিডিওতে বলেছিলাম ভিডিওর বাকি অংশ পরে দেখা, আজকের অংশে আছে আমরা কি কি কেনাকাটা আরো করলাম।
এখানে ফেস পাউডার দিলে আরো স্মুথ হবে, ঠিক আছে?
আপু বাইসা টিসা থাকবে না এরকমই?
না, ভেসে থাকার কোনো অপশন নাই, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট।
আমার জীবনে কখনোই আমি ফাউন্ডেশন এটা সেটা কিছুই লাগাই তো আল্লাহ তাআলা আমাকে যেমন বানিয়েছেন আলহামদুলিল্লাহ। তারপরেও মাঝে মধ্যে একটু শখ হয়।
নর্মালি যে এখন নর্মালি আসছি এরকম টাইপের। এই কালারটা ভালোই লাগতেছে, আর দু তিনটা দেখো। এই
সেই ছোটবেলা থেকেই একটা জিনিসের প্রতি আমি একটু দুর্বল, আমার এই লিপস্টিক জিনিসটা অনেক বেশি পছন্দের। যদিও আগের মতো দেয়া হয় না, তারপরও মাঝে মধ্যে যদি প্রয়োজন হয় বা দিতে ইচ্ছে করে সেজন্যই নিয়ে রেখে দিব, তাই কালারগুলো পছন্দ করছিলাম।
তো উঠে ভ্যাসলিন, অলিভ অয়েল যাই দিবেন তো উঠে যাবে, সমস্যা নেই। কিন্তু এমনি থাকবে সারাদিন, ওইটা ছড়াবে না।
ওয়াটার প্রুফের মতো, মানে ওজু টুজু করলে।
হ্যাঁ, আমি ওই যে রেডটা নিয়েছিলাম, কিন্তু রেডটা পরা হয়নি আর কি, অকেশন ছাড়া পরা হয় না। এই কালারটাও সুন্দর, এটা দেওয়া আছে
এই আপুরটা।
এই কালারটা
দোকানদার আপু এত এত কালার আমাদেরকে দেখাইছে যে আপুর হাতটা পুরো বিয়া সাজুনি হইয়া গিয়েছে।
লই নাই কালার। একদম পরিমাণে অল্প দিবেন যদি মনে হয় যে না।
এবার বলি লিপস্টিকের দাম ছিল এক একটার দাম 1600 টাকা। এটা শোনার পরে
মাঝে মধ্যে মনে হয় আপু মেকআপ শেকআপ যে করি না, আল্লাহ বাঁচাইছে। এত টাকা দিতে বুকে ব্যথা হইতো।
তাও একটা হচ্ছে আপনার কমন একটা ফেস পাউডার, একটা লিপস্টিক, একটা কাজল, এইগুলা হচ্ছে ধরেন যে একদম ইউজ নাও করে তারও হচ্ছে লাগে।
এটা মাস্ট লাগে।
এই তিনটা প্রোডাক্ট আপনার ধরেন কত প্রোগ্রাম থাকে।
এই যে দুইজন মিলে একটু দেখা গেছে শুধু ফেস পাউডার একটু সোনার উপরে।
এটাই বললাম যে ফেস পাউডার, একটা কমন ফেস পাউডার, একটা লিপস্টিক, একটা হচ্ছে কাজল, এই তিনটা আইটেম একদম,
আর আমার ভাগিনা মাঝে মাঝে দুষ্টামি করে যে আন্টি মনে হয় না এই যুগে এরকম মেয়ে আছে
এই তিনটা মেয়ে মানে মেয়েদের একদম মাস্ট বি আপনার থাকেই।
কমন।
আর লাগেও দেখা যায় যে
শহরে বিয়া সাজনি বানাই বাসায় নিতাম, ভালোই হইতো।
অনুষ্ঠান টনুষ্ঠান থাকে তো শেষ ভেজাল।
হ্যাঁ, এটা ঠিক।
কি আপনাদের কি মনে হয় 1600 টাকার লিপস্টিক কি আমি নিয়েছি?
আবার আপনি পার্লারে সাজবেন শুধু
আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন আমরা চলে এসেছি স্বর্ণের দোকানে, কারণ ভাবলাম যেহেতু লিপস্টিকের এত দাম বা এটা সেটা, আমরা এখান থেকে স্বর্ণ কিনে নিয়ে যাব সেটাই ভালো।
এই যে ম্যাডাম পায়েল নিচে।
এরপরে জানতে পারলাম এখানে কোনো স্বর্ণ না, এগুলা হচ্ছে কি সেটা তো আপনারা অবশ্য বুঝিয়ে গিয়েছেন।
এগুলা
যাই হোক, এখন আমরা একটু পায়েল দেখবো। তো আমাকে বলতেছিল ম্যাডাম এখানে বসে দেখেন, আর আমি তো পায়েলের প্রতি একটু দুর্বল, তাই পায়েলগুলো একটু দেখেই যাই। এখানেই শেষ নাই, ভাইয়াটা আমাকে বলতেছিল আপু যা নিবেন এখানে যদি 1 থেকে 2 বছর আগে কালার নষ্ট হয় তাতে করে এটা ফেরত দিয়ে যাবেন। আর এখনকার সময়ে তো গোল্ড পরাটা খুবই একটা বোকামি রাস্তায় বের হওয়া, তাই এখন ভেবেছি এগুলাই পরবো।
এই যে এখানে বসে পড়ে দেখেন, মানে আপনি সাবান পানি লাগিয়ে র্যান্ডমলি ইউজ করবেন, সাবান পানি লাগিয়ে ইউজ করবেন।
সাবান পানি মানে স্বাভাবিকভাবে চললেও সমস্যা নাই।
জি, মানে 2 বছর আগে কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন এখানে।
তো আপনারা তো শুনতেই পেলেন পায়েলটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপর আমরা সেখান থেকে এখানে চলে আসি। এখানে আমি কিছু মিরর দেখলাম, আর আপু আবারও লিপস্টিক দেখতেছে, কারণ সে আরেকটা লিপস্টিক নেবে। তো এখানে আবার আমরা একটু কম প্রাইজে দেখতেছিলাম, এগুলো প্রাইস ছিল এক একটা 350 করে। এখানে আপু এবার আমার হাতটাকে ভরার চেষ্টা করতেছে, দেখতেই পাচ্ছেন কি আর করা, বেচারা বোন ওর অলরেডি একটা কালারফুল হয়ে গেছে, আর ওই আপুটা উঠে দিলই।
কিন্তু হাত তো
তারপরে আমি বললাম থাক এবার আমারটা দিয়ে দেখো। আমরা ছিলাম হচ্ছে নিগার প্লাজারে, তো সেখান থেকে বের হয়ে এখন কিছু খাওয়া দাওয়া করে নিব, কারণ অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। আর আপু আর আমি বাইরে হাঁটাহাঁটি করলে আমাদের ক্ষুধা লেগে যায়। তারপরে রাজলক্ষ্মীর পিছনের অংশটাতে এসে আমরা ছোট্ট এই ফাস্টফুডের দোকানটাকে পাই। তো এখানেই ভাবলাম একটু খেয়ে নিই। তো এখানে বসার কোনো ব্যবস্থা ছিল না, দাঁড়িয়ে খেতে হবে। যাই হোক, কিছুই করার ছিল না, কারণ আমরা বাসায় যাব সেই তাড়া ছিলাম। আর সেই সাথে খাবারগুলো খারাপ ছিল না, ভালোই ছিল। ভাইয়াগুলো যদিও জিজ্ঞেস করতেছিল বারবার যে আপু খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর আমি বললাম না ভালোই হয়েছে, সত্যি ভালোই ছিল। এটা ছিল রোজার একদিন আগে যেহেতু, তাই মার্কেটের অনেক অংশই সাজানো গুছানো হচ্ছিল। আর দেখে তো ভীষণ ভালো লাগছিল যে রোজার প্রস্তুতিটা খুবই ভালো আনন্দময় ছিল। আর দেখতে দেখতে এখন রোজাগুলো প্রায় শেষই হয়ে যাচ্ছে। এখানে আমি বাগান বিলাসটা দেখে ভাবলাম কয়টা ফুল কুড়ায় নিব, কিন্তু অবস্থা দেখে তো আপনারা বুঝতেই পারলেন আমি ফুলটা আবার ফেলে দিয়েছি। পরে আপু আমাকে বলতেছিল কুড়ায় নেওয়ার কোনো দরকার নেই, আমি একটা ডাল ভেঙে দিই তোমাকে।
আহা, একটা ফুল পড়ে গেল।
আমরা গিয়েছিলাম রোজার একদিন আগে, আর সেদিন ইচ্ছে করেই যাই যে যাতে রোজার মধ্যে আমাদের খুব বেশি কষ্ট না হয়, তাই যতটুকু পারি একটু একটু কেনাকাটা করে রেখে দিব।
কি করবে বল?
আর এই উদ্দেশ্যটা নিয়ে বের হয়েছিলাম। তাছাড়া রোজা যেহেতু কাল থেকে শুরু, তাই আজকে আমরা দুবোন মিলে একটু ঘুরিয়া ফিরিয়া খাবো আর ঘোরাঘুরি করবো। আর দুবোন মিলে ঘোরাঘুরি করতে ভীষণ ভালো লাগে। আর বেচারা আপু আমার জন্যই কিন্তু এসব করে থাকে, আমার ভালো লাগে, তাই আপু সবসময় আমার যেটা ভালো লাগে সেটা করার চেষ্টা করে।
50 টাকা। জি,
আলহামদুলিল্লাহ এমন একটা বোন পেয়েছি, আর সেও আমাকে পেয়ে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি যাওয়ার সময় আপু বুঝতে পারছে যে আমার আনারস খাইতে ইচ্ছে করতেছে, তো সে আমাকে বললো যে খাবা কিনা, তাহলে চলো।
এই তো কালকে কালকে ব্যবসা দেন, এরা এসে বাংলাদেশ।
আর ভাবলাম কাল থেকে যেহেতু রোজা শুরু, তাই আজকে আমরা একটু খাওয়া দাওয়া করি, দুষ্টুমি করে হাঁটি, এটা ভীষণ ভালো লাগতেছিল।
কি ভাই তুমি কি করো শোনো, কি বলো? ওটা কাটা যাবে না ভাই। কি কোন দোকানটা? হ্যাঁ আচ্ছা দাঁড়াও।
টাকা কই যেতে হবে?
হ্যাঁ ভাই, কি আমি সিনেমাক্সের দোকান আপনার?
জমজমে বোরখা
ও জমজমে।
ওই যে একটা আনারস অর্ডার দিয়েছেন, ওই ভাই আনারস কাটছি কিন্তু ওই লোকের হাত কাটতে গেছে তো। হ্যাঁ ভাই, আমি কিছু দেওয়া লাগে
আপনি ডাক দিবেন না?
আমার বললে গেছে কি এটা না কেটা, আমি সে তো অবশ্যই আসবে থাকলে। আর সে হাত কাটতে গেছে তো চলে গেছে। হ্যাঁ এই মিষ্টি ভাই, অনেক মিষ্টি, কিন্তু মশলা
লবণ মরিচেরটা আছে না ভাইয়া?
লবণ আছে, সাদা লবণ
আল্লাহ ভাইয়া, লবণ মরিচ না দেয় তো ভাই, ওগুলো রাখে নাই।
দেন নাই তো। আমার ওই গাড়িতে সব কিছু আসলে আমরা আইসেন এই গাড়িতে একসাথে প্রায় বাইক আছে।
ও আপনারও ওইখানে গেছে?
হুম, পরিচিত লোকজন, একসাথে লোকজন,
আমি ওইটুক গিয়ে আর এসে বসে এদিকে চোখে পড়লো, ওইদিকে আর
সমস্যা সেটা কোনো ব্যাপার না। আমার সব বেচা হয়ে যাবে, আমার কোনো ব্যাপার না, আমি বেশি দিন।
ভেবেছিলাম হাঁটতে হাঁটতে খাবো, কিন্তু ভাইয়াটা এত বড় বলে দিছে যে নিয়ে হেঁটে খাওয়ার কোনো সুযোগ নাই।
এটা
না, এখন আর দরকার নেই। ওইটা হইলে তোমার হাঁটতে হাঁটতে খাওয়া যায়।
এভাবে খেতে কে কে পছন্দ করেন? আমার তো হাঁটতে হাঁটতে খেতে ভীষণ পছন্দ, মানে ভালো লাগে। আর এই ভালো লাগাগুলো কিন্তু খুব বেশি আহামরি না, এই ভালো লাগাটুকু নিয়েই আমি ভালো থাকতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর সেই সাথে আজকের মতো বিদায় নিব। আমরা এখন গাড়িতে উঠে যাব। তো রাস্তার যে পরিস্থিতি, এই জন্য মোবাইল ফোনটা আর বের করা যায় না।
রাস্তা
আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইলেও পারি না।
হলো এর
বেশি কিছু শেয়ার করতে চাইলে টুক করে আমার ফোনটাকে ঠুস করে নিয়ে দৌড় দিবে।
আজকে।
আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন।